সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়া ই ভিসা অনেকেই পাচ্ছেন এবং সার্বিয়া ই ভিসা সম্পর্কে বিস্তারিত জানতে জানাতে বলতেছেন যে আসলেও আদেও এই ভিসাতে যাওয়া সম্ভব কিনা, বা যারা মাল্টিপল বা ওয়ার্ক পারমিট ভিসার নামে যাদেরকে ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ইলেকট্রনিক ভিসা দিয়ে তাদের থেকে বেশ কিছু সংখ্যক মানুষের কাছ থেকে কিন্তু টাকা পয়সা হাতিয়ে নিয়েছে অনেক এজেন্সি। সো এই বিষয় নিয়ে আজকের আলোচনা থাকবে। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। বেসিক্যালি আমরা কিন্তু প্রতিনিয়ত যেটা ট্রেন্ডিং বা যেটা আসলে বেশি হচ্ছে সে বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করতেছি, বা সমস্ত ইউরোপ ভিসা ইনফরমেশন নিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করে থাকি। তো বন্ধুরা, আলোচনা শুরুতেই বলি, অনেক গ্রুপে বা অনেক ইউটিউবে আমি দেখেছি যে ই ভিসা সংক্রান্ত অনেকজনকে লোভনীয় অফার দিচ্ছে যে এক মাসে বা পনেরো দিনে বা বিশ দিনে প্রবেশ করিয়ে দেবে সার্বিয়ায়, সেটা হবে বাংলাদেশ থেকে বিএমইটি ছাড়াই। কিন্তু এই যে ভিসা দিচ্ছে তারা কিভাবে দিচ্ছে এটা আমি জানি না। তবে একটা কথা, আপনারা অবশ্যই এরকম কোনো কাজ করবেন না। এরকম কাজ যদি আপনাদের করতে হয়, যার বাপের অনেক টাকা আছে এবং যার আসলে মানে পেমেন্ট দিয়ে কাজ করানোর সাধ্য আছে তারা করান, আর পরবর্তীতে বাস খান। কারণ এই ভিসা আপনারা গুগলে সার্চ করে দেখবেন যে বাংলাদেশিদের জন্য ই ভিসা বা ইলেকট্রনিক ভিসা এলিজেবল কি না, সেখানে কিন্তু এখনো পর্যন্ত, ঠিক আমি ভিডিও ছাড়ার আগ পর্যন্ত আমি দেখেছি, আপনারা আমাদের ভিডিও দেখার পরে অবশ্য নিজেরা সার্চ করে দেখবেন যে ইলেকট্রনিক ভিসা বাংলাদেশিদের জন্য এলিজিবল কি না। অর্থাৎ এই ভিসা আমি দেখেছি যে এলিজিবল না, তাহলে আমাদের কিভাবে ঢোকানোর চেষ্টা করতেছে বিভিন্ন এজেন্সি বা বাঙালিদের অনেক ওয়ার্ক পারমিট নাম করে নিয়ে এই ভিসায় ঢোকানোর চেষ্টা করতেছে। তো অনেকে এই প্রবলনে পা বাড়িয়ে কিন্তু শত শত বা লাখ লাখ টাকা কিন্তু হাতছাড়া করে ফেলেছে। সো যারা করে ফেলেছে তাদের বিষয় অন্যরকম, আর যারা করেনি তাদেরকে নিষেধ করবো যে আপনারা এভাবে প্রতারিত হবেন না। কারণ এটা একটা কি বলবো যে অবৈধ একটা বিষয়, যেটা বাংলাদেশ থেকে এলিজিবল না, সে ভিসা থেকে আপনাকে যদি ট্রানজিট দেওয়া হয় দুবাই, যে আপনি দুবাই থেকে অন্য দেশে যাবেন, সেখানে কিন্তু আপনাকে দেখানো হবে, দেখাতে হবে যে আপনার ভিসা আসলে ঠিক আছে কিনা, বা আপনি বা আপনাকে রিসিভ করতে তারা আগ্রহী কিনা। সো এই এই ভিসায় যদিও বা বাংলাদেশ থেকে কোনো রকম ভাবে আপনাকে ঢোকাতে পারে, তবুও কিন্তু দুবাইতে নিয়ে দেখা যায় রেখে দেবে, এইভাবে আরো টাকা নিতে পারে, বা দুবাই থেকে আপনাকে ফ্লাইট করা হতেও পারে যদি কন্ট্যাক্টে হয়, তাহলে কিন্তু সার্বিয়া থেকে ব্যাক করে দেবে।
আর যদি এ বিষয়ে আমি শুনেছি একটু অর্ধেক যে অনেকেই নাকি গিয়েছেন, তবে আমি প্রমাণ পাচ্ছি না। তবে এভাবে যাওয়া কোনো রকমই সম্ভব না আমি যতটুকু জানি। তবে একটা জিনিস কি, যদি আপনার এয়ারপোর্ট চুক্তি বা কন্ট্রাক্টের মাধ্যমে কোনো এজেন্সি হাই সিকিউরিটি বা হাই যোগাযোগে যদি করাতে পারে, সেটা তাদের বিষয়, সেটা করতেও পারে। তবে লিগ্যালি যে শয়ে শয়ে মানুষকে এই ভিসা দিয়ে দেবে বা এই ভিসা করিয়ে দেবে, এটা কিন্তু আদৌ সম্ভব না। সো আপনারা এখন এজেন্সির কাছে ফাইল সাবমিট করতে গেলে বা দিতে গেলে অবশ্যই জেনে বুঝে নেবেন যে আপনাকে কি ভিসা দেওয়া হবে, আর আপনারা অবশ্যই পরপর ডকুমেন্টসগুলো নেবেন। আরেকটা জিনিস কি, ম্যান পাওয়ার ছাড়াই কিন্তু ওই কাজটা করে থাকে। তো ম্যান পাওয়ারের গুরুত্ব কিন্তু অনেক অনেক কিছুই, কারণ আপনি যে যাচ্ছেন, সবাই যে আসলে গেম দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা থাকে এরকম কিছু না, অনেকেই কিন্তু থাকারও চিন্তা ভাবনা থাকে। সো তাদেরও কিন্তু এই বিষয়টা এইভাবে গেলে কিন্তু অনেক সমস্যা হবে, তাদের কোনো ডকুমেন্টস থাকবে না বাংলাদেশ সরকারের হাতে যে সে কোথায় গেছে, কিভাবে কি হচ্ছে, তাকে যদি কেউ মেরে ফেলে তাহলে কিন্তু সরকার দায়ী না। সো আপনারা এই টাকা যদি সমান দেন তাহলে আপনারা কেন এভাবে যাবেন, এই বিষয়ে অনেকেই আসলে জানতে চাচ্ছেন বা চাচ্ছিলেন। তো তাদের উদ্দেশ্যে বন্ধুরা আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই সবাই শুভ কামনা করবেন এবং শুভ পথটাই বেছে নেবেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।